হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা নতুন হেয়ার টিপস নিয়ে। তো আজকে আমি আবার একটা মাথার মধ্যে হেয়ার মাস্ক বানাতে চলেছি, যে সুন্দর একটা চুলের খাবার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও, নিত্য নতুন ব্লগ দেখতে হবে তো। তো চলে এসো আমার চ্যানেলে, এসে ঝটপট করে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও। আর নোটিফিকেশান অন করার কারণ হচ্ছে, যখন আমি ফার্স্ট ভিডিও ছাড়বো, নোটিফিকেশান অন করা থাকলে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, কেউ কিন্তু স্ক্রিপ্ট করে দেখো না, তাহলে কিন্তু খুব মিস করে যাবে। পুরো ব্লগটা দেখো, খুব খুব ভালো লাগবে। প্রত্যেকটা জিনিস ছোটো ছোটোভাবে আমি তোমার দিকে দেখাবো, আর প্রত্যেকটা জিনিস ছোটো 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 করে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, চলে এসো। এইখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি হেনা, নূপুরের হেনাটা নিয়ে নিয়েছি, কারণ এই হেনাটা চুলের খুব খুব প্রোটিন একটা খাবার। আমি আগেও অনেকবার মেখেছি, কিন্তু হেনার সঙ্গে আমি কি কি ব্যবহার করছি সেটাই তোমার দিকে দেখাবো। আর এটা কিন্তু বন্ধুরা চুলের একটা খুব খুব দারুণ খাবার। তোমরা হয়তো ভাববে এটা কালার, এটা কালার না, এটা মাখলে কোনো কালার আসে না, কিন্তু চুলের খুব প্রোটিন একটা খাবার জিনিসটা। আর এটা মাখলে চুলের গোড়া খুব শক্ত করে, চুল পড়া কমায়। সবার আগে তো প্রথমত চুল পড়া বেশিরভাগ কমায়। তো আমি এটা সবসময়ই ব্যবহার করি যাতে আমার চুলটা এত স্ট্রং। তো চলো এর সঙ্গে আমি আর কি কি অ্যাড করছি সেটাই তোমার দিকে দেখবো। এখানে চা পাতি নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ চা পাতি। তো এই চা পাতিটাকে অল্প আধ কাপ জল দিয়ে আমি চা পাতিটা ফুটিয়ে নেবো। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো একটা ডিম, ডিমের কুসুমটা ফেলে দেবো, সাদা অংশটা দিয়ে দেবো। তো চলো আমি আগে এইগুলো রেডি করে নিই। চা পাতিটা ফুটিয়ে আধ কাপ জল দিয়ে ফুটিয়ে আমি জলটা বানিয়ে নেবো। তো এখানে আমি ডিমটা ভেঙে নিয়েছি, তো দেখো কত সুন্দরভাবে। আর এই যে ডিমের কুসুমটা আমি বাদ দিয়ে দিয়েছি, তো তোমরাও এরকমভাবেই করবে, তাহলে আষ্টে গন্ধটা উঠবে না, চুলে মাথায় মাখলে চুলের মধ্যে আষ্টে গন্ধ উঠবে না। তো ডিমের কুসুমটা আমি দেখো কত সুন্দর তুলে নিয়েছি, আর ডিমের সাদা অংশটা নিয়েছি। আর এইখানে আমার চা পাতিটা ফোটানো হয়ে গেছে। এবার এই চা পাতি ফোটানো জলটা আমি ছেঁকে আমি এই ডিমের কুসুমের মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা, তো দিয়ে এবার এটা আমি ফাটাতে থাকবো। দিয়ে এর কালারটা দেখো দুধ চার মতো হয়ে যাবে, কিছুটা কালারটা দুধ চার মতো হয়ে যাবে, কারণ এর আগে আমি অনেকবার অ্যাপ্লাই করেছি, মাথার মধ্যে মেখেছি। তো দেখো এটা সুন্দরভাবে ফাটা হয়ে গেছে, চা আর ডিম পাতি, ডিমটা চা পাতি ফোটানো আর ডিমটা সুন্দরভাবে আমি চা পাতিটা ফুটিয়ে ডিমের সাদা অংশের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হেনাটা ঢেলে দেবো, যতটা পরিমাণে আমার লাগবে ততটাই দেবো। তো যার যতটা চুলের পরিমাণ সেই অনুযায়ী তোমরা ব্যবহার করবে। তো এবার হেনাটা আমি এর সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেবো। তো দেখতে পেয়েছো, তো আরও একটু আমার দিতে হবে বলে মনে হচ্ছে, তো আমি আরও একটু হেনা এর সঙ্গে দিয়ে দেবো।
যার যত যেরকম চুল সেই রকমভাবে দেবে, যার যতটা চুল লম্বা, যার যতটা চুলের গোছে মোটা, সেইভাবে তোমরা সেই অনুযায়ী দিতে পারো। তো এটা এবার আমি সুন্দরভাবে মিক্স করে নেবো। আর এই যে ডালা ডালা অংশটা থাকে বন্ধুরা, এই যে হালকা উষ্ণ গরম থাকে, এতেই কিন্তু হবে। তোমরা কিন্তু হেনা কেউ ঠান্ডা জলে মাখবে না, ঠান্ডা জলে মাখলেই ডালা ডালা হয়ে যাবে। তো আমার দেখো আমি গরম জলে দিয়েছি, পুরো গুলে গেছে সুন্দরভাবে। তো এটা আরও সুন্দরভাবে মিক্স হয়ে যাবে, আরও সুন্দরভাবে আমি মিক্স করে নেবো। তো দেখতে পেয়েছো কত সুন্দরভাবে মিক্স হয়ে যাচ্ছে, এগুলো সব মিক্স হয়ে যাবে সুন্দরভাবে। আর এটা কিন্তু আমাদের চুলের একটা সুন্দর সুন্দর প্রোটিন খাবার, আর যেটা শর্ট যেটা শর্টকাটে সহজেই করা যায়। সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো চলো এবার এটা আমি বাটারটা এবার সুন্দরভাবে মাথার মধ্যে অ্যাপ্লাই করে নেবো। তো দেখো সুন্দরভাবে আমি এখানে বাটারটা মেখে নিয়েছি। এবার আমি আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করব, মাথার মধ্যে মাখাবো। তো দেখো এই যে সুন্দরভাবে বাটারটা একদম মিহিভাবে মাখানো হয়ে গেছে। তো দেখতে পেয়েছো কত সুন্দরভাবে। তো এবার এটা আমি মাথার মধ্যে মেখে নেবো। আর বন্ধুরা এই হেনাটা যখন তোমরা মাথার মধ্যে মাখবে এরকমভাবে বাটারটা সুন্দরভাবে তৈরি করে, কিন্তু আগের দিন তেল মাখবে না, এর যে একটা মানে কষ আছে সেটা কিন্তু চুলে ধরবে না, তো তেল মাখবে না আগে। আর আমি প্রত্যেকটা যে টিপসগুলো দিই তোমাদের দিকে সবার আগে তেল মাখি, কিন্তু এইটা যখন আমি ব্যবহার করছি মাথায় কিন্তু আমি তেল মাখিনি। তো তার জন্য আমার চুল দেখো শ্যাম্পু করা চুলেই, শ্যাম্পু চুলেই মাখলে তবে এর যে একটা হেনার যে একটা কষ থাকে সেইটা চুলে ভালোভাবে ধরবে আর সুন্দরভাবে চুলের গোড়ায় পৌঁছাবে। তো চলো এবার আমি মেখে নেব। গরম জলে মেখেছি, গরম। দেখো এইভাবে চুল চিড়ে চিড়ে কিন্তু সুন্দরভাবে তোমরা মেখে নেবে। দেখো তোমাদের বাটারটা কিন্তু আমার কম হয়ে গেল, আরও একটু হলে ভালো হতো। তো অবশ্য স্কিনে করে হয়ে গেছে, চুলের আগে আরেকটু দিতে হতো, চুলের আগাতে কম পড়ে গেল।
তো এইভাবে সুন্দরভাবে চুলের মধ্যে মেখে নিয়েছি। তো দেখতে পেয়েছো বন্ধুরা, এই যে দেখো কত সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এইবার আমি চুলটা গুঁড়িয়ে নেবো। পাঁচ সাত মিনিট আগে তোমরা মাসাজ করে নেবে। তো তোমরা মাসাজ এই মেহেন্দি মেখে বেশি মাসাজ করবে না, অল্প মাসাজ করলেও চলবে। তো এটা আবার এবার আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, তারপরে মাথাটা ধুয়ে নেবো তো সুন্দরভাবে। আর এই হেনাটা কিন্তু খুবই খুবই উপকার বন্ধুরা, অবশ্যই যাদের চুল উঠছে আর যারা চুলের দুমুখো চুল পাচ্ছ, চুলের গোড়া খুব হালকা হয়ে গেছে, সপ্তাহে দুবার ব্যবহার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে বলবে।
একদম। তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, পাঁচ থেকে সাত মিনিটের বেশি হয়ে গেছে। তো এবার আমি মাথাটা ধুয়ে নেবো আর চুলটা ভালো করে আগে ধুয়ে নেবো। তো দেখো আমার পুরো শুকনো হয়ে গেছে চুল।
তো বন্ধুরা দেখলে পুরো কমপ্লিট করে নিলাম, মাথাটা শ্যাম্পু করে ধুয়ে নিলাম। আর তোমরা চাইলে এটা পুরো চুলটা শুকনো করবে। আমি প্রায় চুল শুকনো হয়ে এসেছিলো, তারপরে কিন্তু মাথাটা ধুয়েছি। এটা কিন্তু খুব খুব ভালো একটা খাবার চুলের জন্য, তো অবশ্যই ট্রাই করিও। আর যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবে। Thank you, tata.